আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছে সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক, আপনারা জানেন আমি যশোরের হাট বাজার নিয়ে কাজ করি, যশোরের Cow market নিয়ে কাজ করি। তো আজকের পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার Cow market এ, চৌগাছার গরুর হাটে। তো এই হাট থেকে আপনাদেরকে দেখাবো কিছু মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু, শুকনো হাড্ডি গাই গরু, রিজেক্ট গাইগুলো আসলে কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা দেশি মডেলের একেবারে শুকনা ফ্রেমের গাভী, হাড্ডিসার গাই গরু, একেবারে মাংস উৎপাদনের উপযোগী একটা গরু। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা ছিল আজকে?
আর তিনটে ছিল ভাই,
আছে কয়টা এখন?
তিনটেই আছে।
তিনটে আছে। আচ্ছা, যে হাতের এটা কেমন কি চাচ্ছিলেন?
এটা কাঁচা বয়স ভাই, চাচ্ছিলাম এটা 60-এর গায়ে গায়ে,
আচ্ছা, বেচা কেনা
বেচে কিনা ধরেন 50-52 হলে ভালো হয়।
50-52। কাঁচা বয়স বলতে কয় দাঁত ভাই?
দুখন সালে ভেঙেছি
দুখন ছিল, ভেঙেছে, চার দাঁতের গরু। আপনারা শুনলেন 55 বেচা কেনা, একটু নিচেই, 55 থেকে কিছুটা কমে বেচা কেনা করার নিয়ে এই যে গরুটা চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি।
না একটু নিচে আছে।
এই যে একটা দেশি মডেলের একেবারে ছোট গরু। কাকা কেমন চাচ্ছিলেন?
48,
48। এই যে গরুটা মূলত চাচ্ছে 48,000 টাকা। বেচা কেনা কাকা
45।
45,000 টাকা। এই যে গরুটা মূলত 45 হলে বেচা কেনা করবে। পাশাপাশি এইদিকে আর একটা, এটা মূলত দেশি মডেলের একেবারে শুকনা গায়ে। কাকা ভালো আছেন? কত চান?
এটা চাচ্ছি 60,000।
বেচা কেনা কাকা?
হ্যাঁ,
বেচা কেনা নিয়ত কি? সঠিকটা বললেন।
বেচা কেনা সঠিকটাই তো বলছি, 57 হলে বেচ।
57 হলে। দাঁতে কি সারা? দাঁতে সারা, সমান বয়সের গরু। 57,000 টাকা হলে বেচা কেনা করার নিয়ে চৌগাছার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে আর একটা মূলত দেশি মডেলের এটাও। ভাই কত চাচ্ছেন?
চাচ্ছি 42,000।
বেচা কেনা তো কম আছে ভাই, কত হলে?
হ্যাঁ কম আছে, ওই 33-34 হাজার হলে বেচা কিনা।
33-34। আপনারা শুনলেন এই যে গরুটা মূলত 33-34-এ আপনারা সংগ্রহ করতে পারবেন, বা যখন কেউ টাকা দিবে বেচা কেনা হবে, কিছুটা কম আছে নাকি ভাই? কিছুটা কম আছে, হয়তো সর্বশেষ 30-এর আশপাশে বেচা কেনা হতে পারে। চৌগাছার গরুর হাট থেকে মাংস উৎপাদনের উপযোগী অল্প বাজেটের গরু, এই যে একটা দেশি মডেলের। কাকা ভালো আছেন? কত চাচ্ছেন?
ওই 35-36 হাজার চাচ্ছি।
বেচা কেনা কাকা
ওই হয় আমি বেচবো
30-এর আশপাশে বেচা কেনা, তাই তো?
30-এর আশপাশ।
35-36 হলে।
35-36 হলে বেচা কেনা। আপনারা শুনলেন এই যে গরুটা মূলত 35-36 ওনার নিয়ত বেচা কেনার। চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি কিছু গাভী গরু, একেবারে অল্প বাজেটের, লো বাজেটের গাভী গরু। কাকা কি অবস্থা?
এই যা দেখছো
যা দেখছি বাজার কি অবস্থা বলেন তো?
এই আছে মোটামুটি, খারাপও না ভালো না।
মোটামুটি। তো এই যে দুইটা কেমন চাচ্ছেন এবারে জোড়ায়?
1 লাখ।
1,50,000 করে। আপনারা শুনলেন এই যে এক জোড়া গরু, মূলত দেশি মডেলের, 1 লক্ষ টাকা চাওয়া দাম, 50,000 করে। তো
না, দুটোই ভালো, বয়সের মধ্যে আছে।
এই যে দেখা দেখি চলছে। কাকা নিয়ত কত?
এখন নিয়ত কথা নয়, 5,000 কম হবে।
খদ্দেরে বলছে কেমন?
এক একজন এক এক দাম বলছে,
সর্বোচ্চ সর্বোচ্চ কেমন পাইছেন?
এখনো তো বোঝা যাবে না, এ বোঝা যাবে পরে।
মানে আপনার দুটোর পরে যে বোঝা যাবে। তো একটু ধারণা দেন কত হতে পারে। 80 কি হবে?
না আসি বলছে।
80 বলছে, 80 বলছে। এই যে এক জোড়া মূলত 80,000 দাম বলছে। এখন কিছুটা বেশি হলে ওনার বেচা কেনা করার নিয়ত। চৌগাছার হাট থেকে মাংস উৎপাদনের উপযোগী গাভী গরুগুলার দাম দর আপনাদেরকে জানাচ্ছি, আপনারা সংগ্রহ করতে পারবেন চৌগাছার হাট থেকে। এই যে একটা দেশি মডেলের একেবারে ভাঙড়ি বডির গরু। ভাই কোথা থেকে সংগ্রহ করলেন? মনিরামপুর থেকে। তো এই অবস্থা হয় কিভাবে গরুর?
কোনো সমস্যা
খড় অবস্থা। আচ্ছা আচ্ছা। তো এখন চাওয়া দাম ছিল কেমন?
37।
37। দর্শক আপনারা শুনলেন এই যে একটা গরু মূলত চাওয়া দাম 37,000 টাকা। চৌগাছার গরুর হাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। 30-এর আশপাশে বা 30 ভেঙে 25-এর গরু তো আছে নাকি? তো আপনার এটা কত হলে বেচা কেনা নিয়ে?
30-এ পারে দাম বলতে।
30 পার করে ভাই, 30 পার করে দাম হচ্ছে। এই যে গরুটা মূলত 30,000 পার করে দাম হচ্ছে। এখন কিছুটা বেশি হলে হয়তো ছেড়ে দিবে চৌগাছার হাট থেকে। আপনাদেরকে দেখাচ্ছি দেশি মডেলের কিছু গরু, ছোট ছোট কিছু গরু, মাংস উৎপাদনের উপযোগী গাই গরুগুলা। এই যে এইদিকে একটা বেশ চমৎকার কালো গরু, মূলত দেশি মডেলের। অনেকে কালো দেখে ক্রাস বলে, তবে এটা ক্রাস না। ভালো আছেন? কত চাচ্ছেন এটা?
এটা 755।
55। বেচা কেনা নিয়ে
বেচা কিনা 50 হলে বেচে দিতাম।
50 হলে বেচে দেবে। এই যে গরুটা মূলত 50 হলে বেচে দেবে। এখন বাজার বুঝে হয়তো 50 ভেঙে বেচা কেনা হবে নাকি?
হ্যাঁ।
50 ভেঙে। দাঁতে কি সারা? সমান বয়স। এই যে গরুটা মূলত সমান বয়সের একটা গরু, সমান বয়সের, 50 ভেঙেই বেচা কেনা হবে সর্বশেষ। আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি।
আছে তোমরা।
তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যে পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।